আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকে আমি আলোচনা করব ফুড চেন বা খাদ্য শৃঙ্খল। এটা ক্লাস টুয়েলভ অর্থাৎ থার্ড সেমিস্টারে আছে। আবার এটা সম্বন্ধে তোমরা প্রাথমিক ধারণা মাধ্যমিকের জীবনবিজ্ঞান বইতে পেয়েছ। তো আজকে আমি যেটা পড়াবো বেসিক্যালি সেটা হচ্ছে এইচএসের 3rd semester, অর্থাৎ যারা টুয়েলভে তাদের এটা ফিফথ চ্যাপ্টারে আছে। ফিফথ চ্যাপ্টারে আমি এর মধ্যে অলরেডি পাঁচটা ক্লাস করে দিয়েছি, আজকে ষষ্ঠ পর্ব বা এটা ছ নম্বর ক্লাস চলছে। তোমরা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে যাবে, পরপর প্রত্যেকটা ভিডিও পাবে। এর পরের ক্লাসে আমি যদি আর এটাতে শেষ করে দিতে পারি ভালো কথা, না হলে তার একটা পরেই আমি করব এমসিকিউ। এমসিকিউ বলতে তোমাদের প্রত্যেকটা ধরনের, তোমরা জানো ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছো, ন ধরনের এমসিকিউ থাকবে এবং এমসিকিউগুলো যেরকম মাধ্যমিকে করে এসেছো সেরকম নয়, যথেষ্টই জটিল, যেখানে চারটে অপশন, অপশনগুলোর মধ্যেও আবার এলোমেলো থাকে, তার মধ্যে একটাই সঠিক সাজানো থাকে, সেটাকে খুঁজে বের করতে হয়। শুধুমাত্র বামস্তম্ভ ডানস্তম্ভ মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা অ্যারো দিয়ে মিলিয়ে দিলেও আমরা নাম্বার দিয়েছি, এক্ষেত্রে কিন্তু সেটা নয়। আরও একটা নতুন জিনিস, সেটা হচ্ছে 3rd semester তোমরা বাইরের স্কুলে গিয়ে পরীক্ষা দেবে এবং কাউন্সিলের কোশ্চেনে। তাই বলবো পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান অল করে রাখো, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাও এবং আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। খাদ্য শৃঙ্খল বা ফুড চেন, বাস্তুতন্ত্রে উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর খাদক, এই যে বাস্তুতন্ত্র, উৎপাদক, খাদক, এই ব্যাপারগুলো আর নতুন করে কিছু বলছি না, কারণ আগের ক্লাসে একদম ডিটেলস আলোচনা হয়েছে। এদের সবার মধ্যে একটা সুনির্দিষ্ট সম্পর্ক গড়ে উঠেছে। খাদ্য ও খাদকের এরূপ সম্পর্ককেই এক কথায় খাদ্য শৃঙ্খল বলে। বিজ্ঞানী ওডাম উনিশশো ছেষট্টি সালে খাদ্য শৃঙ্খলের একটি বিজ্ঞানভিত্তিক সংজ্ঞা দিয়েছেন। তাহলে দেখো, এটা একটা এমসিকিউ এর কোশ্চেন থাকতে পারে যে কে প্রথম খাদ্য শৃঙ্খলের সংজ্ঞা দেন। বিজ্ঞানী ওডাম কত সালে? উনিশশো ছেষট্টি সালে খাদ্য শৃঙ্খলের একটি বিজ্ঞানভিত্তিক সংজ্ঞা দিয়েছেন। খাদ্য শৃঙ্খলের সংজ্ঞায় কি বলা হচ্ছে? যে পদ্ধতিতে খাদ্য শক্তি উৎপাদক থেকে ক্রমপর্যায়ে খাদ্য ও খাদকের সম্পর্কযুক্ত প্রাণীগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়, সেই শক্তি প্রবাহের পর্যায়ক্রমকে খাদ্য শৃঙ্খল বলে। খাদ্য সম্পর্কের ভিত্তিতে উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর খাদকেরা যে অবিচ্ছেদ্য সম্পর্ক তৈরি করে, সেখানে উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক প্রকৃত প্রভৃতির একটা রৈখিক সম্পর্ক স্থাপিত হয়।
এখানে যে একটাই সরলরেখার আকারে, এই যে রৈখিক বললাম, একটাই সরলরেখার আকারে যাবে সেরকম নয়। ধরো ঘাসকে খাচ্ছে ঘাস ফড়িং, তাকে খাচ্ছে ব্যাঙ, তাকে খাচ্ছে সাপ, এইরকমভাবে উৎপাদক থেকে প্রথমে তৃণভোজী, তারপরে মাংসাশী, মাংসাশীর আবার পরবর্তী পর্যায়ে সর্বোচ্চ খাদক, এইভাবে পরপর যাচ্ছে। কিন্তু ঘাসকে সরাসরি ঘাস ফড়িং না খেয়ে অন্য কীটপতঙ্গও খেতে পারে, তাই রেখাটা ওইভাবেও যেতে পারে, যেই কীটপতঙ্গকে আবার কোনো মাংসাশী প্রাণী খাবে, সেই মাংসাশী প্রাণীকে আবার সর্বোচ্চ পর্যায়ে কোনো মাংসাশী প্রাণী খাবে। সেই জন্যই বলা হয়েছে যে এখানে যে একটাই রৈখিক সম্পর্ক হবে এরকম কিন্তু নয়। তবু আমরা খাদ্য শৃঙ্খল পরপর কয়েকটা দেখে নেবো, তাহলে ব্যাপারটা বুঝতে পারবো। এখানে খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য সমূহ, আমি বৈশিষ্ট্যগুলো পড়ে যাচ্ছি, তোমাদের যেহেতু লং কোশ্চেন পড়তে হবে না তাই এখানে মুখস্থ করার কিছু নেই, তবু আমি কয়েকটা বৈশিষ্ট্য লিখে রেখেছি, একটুখানি দেখে নেবে। ভিত্তি স্তর, সবুজ উদ্ভিদ খাদ্য শৃঙ্খলের প্রাথমিক ভিত্তি স্তর গঠন করে, কারণ এরাই খাদ্য শৃঙ্খলের উৎপাদক। দুই এক, খাদ্যের পরিবহন, খাদ্য ধারাবাহিকভাবে উৎপাদক থেকে শুরু হয়ে এক খাদক থেকে অন্য খাদকে পরিবাহিত হয়। তিনে, শীর্ষস্তরের সংখ্যার হ্রাস, খাদ্য শৃঙ্খলের শুরু থেকে শেষের দিকে অর্থাৎ শীর্ষ পর্যায়ে যখনই যাচ্ছে তখনই খাদ্য যে জীবের সংখ্যা অর্থাৎ খাদ্য শৃঙ্খলের উপরের দিকে পর্যায়ে জীবের সংখ্যা ক্রমশ কমে যায়। পরস্পর সংযুক্তি, একই সঙ্গে অনেকগুলি খাদ্য শৃঙ্খল ঘটতে পারে, যেটা বলছিলাম যে শুধু ঘাস ফড়িং খাবে, ঘাস ফড়িংকে ব্যাঙ খাবে, ব্যাঙকে সাপ খাবে, এরকম ব্যাপার নয়, এটা অন্যভাবেও সঞ্চারিত হতে পারে। সেটাই বলছে যে এখানে অনেকগুলি খাদ্য শৃঙ্খল ঘটতে পারে। পরস্পর সম্পর্কিত প্রাণী এবং উদ্ভিদ পরস্পর পরস্পরের উপর যে অবিচ্ছিন্নভাবে নির্ভরশীল সে কথা বলার অপেক্ষা রাখে না, সে শ্বসন ক্রিয়া থেকেই হোক বা খাদ্যের ব্যাপারেই হোক। সৌরশক্তির প্রাধান্য, সৌরশক্তির বাইরে এলে খাদ্য শৃঙ্খল গঠিত হতে পারে না। সৌরশক্তির বাইরে এলে খাদ্য শৃঙ্খল গঠিত হতে পারে না মানে কি, সৌরশক্তি না থাকলে প্রাণী উদ্ভিদের গঠনটাই হবে না। তবে কর্কর খাদ্য শৃঙ্খলটা এর ব্যতিক্রম, ব্যতিক্রম সেভাবে ঠিক নয়, ব্যতিক্রম বলতে এই সেন্সে এখানে উৎপাদক থেকে যে শৃঙ্খলটা যাচ্ছে এরকম নয়, এখানে মৃতজীবী অর্থাৎ যারা পচনশীল প্রাণী উদ্ভিদকে খায় তাদের থেকে খাদ্য শৃঙ্খলটা শুরু হচ্ছে। অন্যগুলোতে খাদ্য শৃঙ্খল সবসময় শুরু উৎপাদক থেকে প্রথম সারির খাদক, সেখান থেকে দ্বিতীয় সারির খাদক, তৃতীয় সারির খাদক, সর্বোচ্চ সারির খাদক। সীমাবদ্ধতা, উচ্চতর ট্রফিক স্তরে মাত্র দশ শতাংশের মতন শক্তি পর্যায়ক্রমে প্রবাহিত হয় বলে সচরাচর ট্রফিক স্তর তিন থেকে চারের মধ্যে সীমাবদ্ধ থাকে।
একমুখী শক্তি প্রবাহ, খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহ সর্বদা একমুখী, সবসময় উৎপাদক থেকে খাদককে, খাদক খাদকের আবার প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি এবং সর্বোচ্চ খাদক, এভাবে একমুখী শক্তির প্রবাহ হয়। সর্বোচ্চ খাদক থেকে আবার সূর্যের শক্তি ফিরে যাবে এরকম হয় না। খাদ্য শৃঙ্খলের গুরুত্ব, এটাও লং কোশ্চেন পড়তে হবে না, মানে এটাও মুখস্থ করার কিছু দরকার নেই, তবু আমি তোমাদের কাছে একটু উপস্থাপিত করলাম। খাদ্য শৃঙ্খলের মাধ্যমে বাস্তুতন্ত্রের অন্তর্গত বিভিন্ন জীবের খাদ্য খাদকের সম্পর্কের ভিত্তিতে তাদের পারস্পরিক আন্তঃক্রিয়ার বহিঃপ্রকাশ ঘটে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ পদ্ধতির উন্মোচন ঘটে। বাস্তুতন্ত্রের অন্তর্গত বিভিন্ন টক্সিক বস্তুর আবর্তন ক্রিয়া এবং বায়োম্যাগনিফিকেশনের অসুবিধা সম্পর্কে ধারণা লাভ করা যায়। বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্যের সঠিক উন্মোচন ঘটে। এর পরের জিনিসগুলো আমাদের এমসিকিউ এর জন্য লাগবে। এক একটা খাদ্য শৃঙ্খল আমরা দেখে নেব। প্রকৃতিতে প্রধানত তিন ধরনের খাদ্য শৃঙ্খল দেখা যায়। একে শিকারীজীবী খাদ্য শৃঙ্খল, যাদেরকে গ্রেজিং খাদ্য শৃঙ্খল বলে, পরজীবী খাদ্য শৃঙ্খল যেটা প্যারাসাইটিক ফুড চেন, পরে আছে মৃতজীবী যেটা কর্কর খাদ্য শৃঙ্খল বা ডেট্রেটাস ফুড চেন। তাহলে আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে কি বললাম? গ্রেজিং খাদ্য শৃঙ্খল, যেটা শিকারীজীবী খাদ্য শৃঙ্খল, গ্রেজিং বা প্রিডেটর ফুড চেন। এরকম খাদ্য শৃঙ্খল উৎপাদক থেকে শুরু হয়ে ক্রমশ প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদকে শেষ হয়। এইরকম খাদ্য শৃঙ্খলে পর্যায়ক্রমে যেমন জীবের আকার ক্রমশ বাড়তে থাকে, তেমনি জীবের সংখ্যা ক্রমশ হ্রাস পেতে থাকে। এতে বলছে যে দেখো, জীবের আকারটা ক্রমশ বাড়তে থাকে কিন্তু সংখ্যা হ্রাস পেতে থাকে। এটা একটু দেখলেই বুঝতে পারবে। এখানে ঘাস আছে, প্রাথমিক খাদক হিসেবে আমরা ঘাস ফড়িং বা গঙ্গা ফড়িং যেটাকে বলছি সেটাকে দেখতে পাচ্ছি। তারপরে গৌণ খাদক, তাকে খাচ্ছে সাপ, তাকে খাচ্ছে বাজ পাখি। ঘাস ফড়িং, ব্যাঙ গৌণ খাদক, সাপ প্রগৌণ খাদক, বাজ পাখি সর্বোচ্চ খাদক। এদের আকারগুলো ক্রমশ এই ঘাস ফড়িংয়ের তুলনায় ব্যাঙের আকার বড়, ব্যাঙের চেয়ে সাপের আকার বড়, সাপের চেয়ে বাজ পাখির আকার বড়, এবং এদের কিন্তু সংখ্যা কমে যাচ্ছে। প্রকৃতিতে যত সংখ্যায় গঙ্গা ফড়িং তার চেয়ে কম সংখ্যায় ব্যাঙ, তার চেয়ে কম সংখ্যায় সাপ, তার চেয়ে কম সংখ্যায় বাজ পাখি। যেটা বলা হলো যে জীবের আকার ক্রমশ বাড়তে থাকে কিন্তু জীবের সংখ্যা ক্রমশ হ্রাস পেতে থাকে। এরপরে পরজীবী খাদ্য শৃঙ্খল, প্যারাসাইটিক ফুড চেন। এরকম খাদ্য শৃঙ্খল উৎপাদক থেকে শুরু হয়ে পরজীবীতে সে শেষ হয়। এক্ষেত্রে বৃহৎ জীব থেকে শুরু হয়ে ক্রমশ ক্ষুদ্র জীবের দিকে এই শৃঙ্খলটা সঞ্চারিত হয়। পরজীবী মানে কি? অন্যের উপর জীবন ধারণ করা। যেমন গরুর দেহে কৃমি বাস করে, এই কৃমি কোথা থেকে তার খাদ্য উপাদান পায়? গরুর দেহ থেকে। মানুষের মাথায় উকুন বাস করে, উকুন তার খাদ্য কোথা থেকে পায়? মানুষের কাছ থেকে। এখানে খাদ্য শৃঙ্খল বলতে উৎপাদক থেকে শুরু হয়ে পরজীবী জীবে শেষ হয়। আমরা মানুষেরা সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল। এখানে গরু উদাহরণটা দেওয়া আছে, গরু সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল। আমাদের উপর যে আমাদের দেহে যে পরজীবী হিসেবে বাস করে, অনেকের মাথায় উকুন থাকে, গরুর দেহে কৃমি থাকে। এইগুলো হচ্ছে অন্য অন্য জীবের উপর বসবাস করা, তারাই হচ্ছে পরজীবী। এইরকম খাদ্য শৃঙ্খল আমরা দেখে নেব। আচ্ছা, এখানে কয়েকটা উদাহরণ দিয়েছি দেখো। জলাশয়ের খাদ্য শৃঙ্খল, চারণভূমির খাদ্য শৃঙ্খল, বনভূমির খাদ্য শৃঙ্খল। বনভূমির খাদ্য শৃঙ্খলে সবুজ ঘাস, লতা পাতা ইত্যাদি, তাকে খাচ্ছে হরিণ, তাকে খাচ্ছে বাঘ। হলো উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক। সবুজ উদ্ভিদ বা ঘাস, তাকে খরগোশ, তাকে শৃগাল। এখানে ছবিগুলো আঁকা আছে, উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক। এখানে উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক কে কে? এটা ফাইটোপ্লাঙ্কটন বা উদ্ভিদ প্লাঙ্কটন, তাকে ছোট ছোট জলজ আণুবীক্ষণিক প্রাণী খাচ্ছে কে? জু প্লাঙ্কটন। জু প্লাঙ্কটনকে খাচ্ছে ছোট মাছ, ছোট মাছকে খায় বড় মাছ, বড় খায় মাছকে খাচ্ছে সারস পাখি। আচ্ছা, এখানে চারণভূমির খাদ্য শৃঙ্খল দেখালাম, এখানে বনভূমির খাদ্য শৃঙ্খল দেখালাম। এরপরে ডেট্রিটাস বা কর্কর খাদ্য শৃঙ্খল। এরকম খাদ্য শৃঙ্খল মৃতজীবী থেকে শুরু হয়, দিয়ে বৃহৎ খাদকে গিয়ে শেষ হয়। উদাহরণস্বরূপ সুন্দরবনের লবণাক্ত অঞ্চলে ম্যানগ্রোভ উদ্ভিদের পাতা জলে পড়ে পচে যায়, এছাড়া বিভিন্ন প্রাণী মারা যায়। বিভিন্ন মৃতজীবী জীব এই পচা গলা দেহগুলোকে খায়। বিভিন্ন জলজ ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীরা, নিমাটোড, কপিপড, পতঙ্গের লার্ভা ওই পচা জৈব বস্তুদের ভক্ষণ করে, তাই এদের কর্কর ভক্ষক বা ডেট্রিটাস কনজিউমার বলা হয়। এইসব কর্কর ভক্ষকদের ছোট ছোট মাছ ভক্ষণ করে, আবার বড় মাছেরা ছোট মাছেদের ভক্ষণ করে, ফলে একটি কর্কর খাদ্য শৃঙ্খল গড়ে ওঠে। এখানে একটা খাদ্য শৃঙ্খল দেখানো আছে, পচনশীল জৈব বস্তু, ম্যানগ্রোভের পাতা প্লাস ব্যাকটেরিয়া, ডেট্রিটাস কনজিউমার কারা কারা, মানে কারা কারা এগুলোকে খেয়ে জীবন ধারণ করছে? পতঙ্গের লার্ভা, নিমাটোড। তাদেরকে কারা খাচ্ছে? ক্ষুদ্র মাংসাশী মাছ। তাদেরকে কারা খাচ্ছে? বৃহৎ মাংসাশী মাছ। মৃতজীবী অণুজীব কর্তৃক পচনের ফলে মৃত জীবদেহের যে জটিল জৈব উপাদানগুলি সরল অজৈব উপাদানে বিশ্লিষ্ট হয় তাদের ডেট্রিটাস বা কর্কর বলে। ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যাক্টিনোমাইসিটিস ইত্যাদি জীবেরা এই কর্করের প্রয়োজনীয় জৈব খাদ্যের কিছু অংশ গ্রহণ করে শক্তি সংগ্রহ করে। এইসব জীবেদের ডেট্রিভল বলে। অবশিষ্ট জৈব খাদ্য প্রকৃতিতে ফিরে যায়। উৎপাদকরা তা গ্রহণ করে খাদ্য সংশ্লেষ করে। মৃতজীবী, সেখান থেকে সরল জৈব যৌগ, সেখান থেকে সাইক্লপস কর্কর খাদক, ছোট মাছ, বড় মাছ। কর্কর খাদ্য শৃঙ্খলের কিছু বৈশিষ্ট্য আছে। এই খাদ্য শৃঙ্খলে ব্যাকটেরিয়া, ছত্রাক প্রভৃতি অণুজীবেরা জীবের মলমূত্র, পালক, গাছের পরিত্যক্ত পাতা, কাণ্ড প্রভৃতি ডেট্রিটাস বা কর্করকে বিয়োজিত করে। এই অণুজীবেরাই উৎপাদকের পরিবর্তে খাদ্য শৃঙ্খলের প্রাথমিক স্তরে অবস্থান করে। তাহলে উৎপাদক এখানে সবুজ উদ্ভিদ কিন্তু প্রাথমিক স্তরে নেই। প্রাথমিক স্তরে কারা আছে? এই সমস্ত অণুজীবেরা, ব্যাকটেরিয়া, ছত্রাক।
এই খাদ্য শৃঙ্খল সৌরশক্তির উপর নির্ভরশীল নয়। কর্কর খাদ্য শৃঙ্খল চারণভূমি বা বনাঞ্চলের বর্জ্য পদার্থের উপর নির্ভরশীল। দেখো, সৌরশক্তির উপর নির্ভরশীল নয় বললে বনাঞ্চলের বর্জ্য পদার্থও পাওয়া যাবে না। বনাঞ্চলের বর্জ্য পদার্থ বলতে পচা পাতা বলছি, তো পচা পাতা আসবে কোথা থেকে গাছ না হলে? তো গাছ কার উপর নির্ভরশীল? সবুজ উদ্ভিদের উপর। কিন্তু সরাসরি যে সবুজ উদ্ভিদকে খাচ্ছে সেরকম নয়, এখানে পচা অংশকে খাচ্ছে অণুজীবেরা, তারাই হচ্ছে প্রথম স্তরে অবস্থান করছে এবং ক্রমশ বড় খাদকের দিকে যাচ্ছে। বনাঞ্চলের প্রায় নব্বই শতাংশ উদ্ভিজ্জ উপাদানই এই খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে। এই খাদ্য শৃঙ্খল উল্টানো পিরামিড গঠন করে। এর আগের ক্লাসে আমি উল্টানো পিরামিড কি সেটা সম্পর্কে ডিটেল আলোচনা করেছি। আমার প্লেলিস্টে গেলে তোমরা পাবে। এখানে জীবমন্ডল থেকে যতগুলো ক্লাস দেখবে, খাদ্য পিরামিড, সংখ্যার পিরামিড, জীবভরের পিরামিড বলে একটা ভিডিও করা আছে, ওখান থেকে দেখে নেবে। এখানে আমরা গ্রেজিং খাদ্য শৃঙ্খল এবং ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের পার্থক্য দেখব। গ্রেজিং খাদ্য শৃঙ্খল আমরা দেখলাম চারণভূমির খাদ্য শৃঙ্খল, ডেট্রিটাস যেটা কর্কর খাদ্য শৃঙ্খল মৃতজীবী থেকে শুরু হচ্ছে। তাহলে এর সংজ্ঞা কি? এই প্রকার খাদ্য শৃঙ্খল উৎপাদক থেকে শুরু হয়ে ক্রমশ প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদকে শেষ হয়। আর ডেট্রিটাসে কি হচ্ছে? এরকম খাদ্য শৃঙ্খল মৃতজীবী থেকে শুরু হয়ে বৃহৎ খাদকে গিয়ে শেষ হয়। এখানে উৎপাদককে সবুজ উদ্ভিদ উৎপাদকের ভূমিকা পালন করে। সূর্যালোক এই খাদ্য শৃঙ্খলের শক্তির প্রধান উৎস। উৎপাদকের ভূমিকা নেই, সূর্যালোকের প্রয়োজন নেই। আবারও বলছি, হয়তো এই খাদ্য শৃঙ্খলটার প্রথম স্টেজে দরকার নেই, কিন্তু পচা পাতার জন্য পাতার দরকার, এবং পাতা উদ্ভিদ ছাড়া হয় না, উদ্ভিদ সূর্যালোক ছাড়া বাঁচতে পারে না। কিন্তু আবারও বলে রাখি যে এখানে প্রথমেই যে স্তরটা আছে সেটা হচ্ছে এরকম মৃতজীবী প্রাণীরা। বিয়োজক খাদ্য শৃঙ্খলের শেষ পর্যায়ে বিয়োজকরা অংশগ্রহণ করে, আর এখানে বিয়োজকরা অংশগ্রহণ করে একদম প্রথম পর্যায়ে। প্রাথমিক পুষ্টিস্তর স্বভোজী উদ্ভিদ অর্থাৎ উৎপাদক হচ্ছে প্রাথমিক স্তর, আর এখানে ছত্রাক, ব্যাকটেরিয়া প্রভৃতি অণুজীবেরা হচ্ছে প্রাথমিক স্তর। দ্বিতীয় পুষ্টি স্তর কারা? তৃণভোজী প্রাণী অর্থাৎ প্রাথমিক খাদক, এখানে নেমাটোড, পতঙ্গের লার্ভা, এরা দ্বিতীয় স্তরে। তৃতীয় স্তরে এখানে কারা আছে? এখানে আছে মাংসাশী প্রাণী অর্থাৎ গৌণ খাদক, আর এখানে মৃতজীবীতে আছে জলজ বাস্তুতন্ত্রের ছোট মাংসাশী প্রাণী যেমন কাঁকড়া, মাছ। খাদ্য শৃঙ্খলের প্রকৃতি উৎপাদক থেকে প্রাথমিক খাদক, সেখান থেকে তৃণভোজী প্রাণী যেমন ব্যাঙ, গৌণ খাদক যেমন সাপ, প্রগৌণ খাদক যেমন সিংহ, ময়ূর। এখানে বিয়োজক থেকেই শুরু হচ্ছে, বিয়োজক যারা অণুজীব বিভিন্ন, সেখান থেকে প্রাথমিক খাদক যারা ক্ষুদ্র জলজ প্রাণী, সেখান থেকে গৌণ খাদক যারা ছোট মাছ, তারপরে প্রগৌণ খাদক যারা বড় মাছ। খাদ্যজাল, খাদ্য শৃঙ্খলের মাধ্যমে যে খাদ্যজাল সৃষ্টি হয় তা জটিল প্রকৃতির, আর এখানে খাদ্যজাল তুলনামূলক সরল। আমরা তাহলে কি পড়লাম? আমরা যেটা আলোচনা করলাম ডেট্রিটাস বা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের সঙ্গে গ্রেজিং খাদ্য শৃঙ্খলের পার্থক্য। প্রথমে এটা গ্রেজিং খাদ্য শৃঙ্খল, দ্বিতীয়টা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল।
এরপরে আমরা দেখব খাদ্য শৃঙ্খলগুলো পরস্পর পরস্পরের সঙ্গে জড়িয়ে কিভাবে খাদ্য জাল গঠন করেছে। বাস্তুতন্ত্রের জীব বৈচিত্র্য বেশি হলে সেখানে খাদ্য খাদক সম্পর্ক যে সম্পর্ক একটা সরলরেখায় এগোচ্ছিল, সেই সরলরেখায় না এগিয়ে ওই বিভিন্ন সরলরেখাগুলো নিজেদের মধ্যে জুড়ে যায় এবং জটিল আকার ধারণ করে। অনেকগুলি খাদ্য শৃঙ্খল নিজেদের মধ্যে অন্তঃসংযোগের মাধ্যমে জালিকাকার গঠন করলে তাকে বলে খাদ্যজাল। বাস্তুতন্ত্রের সমস্ত জীবগোষ্ঠীর মধ্যে খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে কতগুলি খাদ্য শৃঙ্খল গড়ে ওঠে। এইসব খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত বিভিন্ন সদস্য জীবেরা পরস্পরের সঙ্গে আন্তঃসম্পর্ক যুক্ত হয়। বিভিন্ন প্রজাতি দ্বারা গঠিত এবং আন্তঃসম্পর্কযুক্ত খাদ্য শৃঙ্খলগুলিকে একত্রে খাদ্যজাল বা খাদ্য প্রবাহ বা food web বলে। এই খাদ্যজাল সৃষ্টির কারণ কি? সমস্ত বাস্তুতন্ত্রে বহু ধরনের উদ্ভিদ প্রাণী থাকে এবং তাদের খাদ্যাভ্যাস বিভিন্ন বলে একটিমাত্র সরল এবং সরল রেখার আকারে খাদ্য শৃঙ্খল যাবে না, বরং তার পরিবর্তে পারস্পরিক সম্পর্কযুক্ত অসংখ্য খাদ্য শৃঙ্খল জটিল আকার ধারণ করে। একটি প্রাণী বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করায় সে অসংখ্য খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত হয়ে যায়। কোনো কোনো বাস্তুতন্ত্রের জীব সম্প্রদায়ের মধ্যে অনেক প্রকারের খাদ্য শৃঙ্খল লক্ষ্য করা যায়, যা বিভিন্ন জীবগোষ্ঠীর দ্বারা পরস্পরের সঙ্গে আন্তঃসম্পর্কযুক্ত। যখন কোনো প্রাণী ভিন্ন ভিন্ন প্রকৃতির অসংখ্য খাদ্য খায়, তখন জীবটি আর একটিমাত্র খাদ্য শৃঙ্খলের অন্তর্গত থাকবে না। একই ধরনের খাদ্য গ্রহণ করলে প্রাণীরা একই প্রকারের খাদ্য শৃঙ্খলের অন্তর্গত হয়, কিন্তু যদি কোনো প্রাণী বিভিন্ন খাদ্য গ্রহণ করে তাহলে সে একাধিক খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত হয় এবং ওই যে একাধিক খাদ্য শৃঙ্খল সেটা একসঙ্গে জুড়ে গিয়ে গঠন করে খাদ্য জাল। এরপর দেখব খাদ্যজালের গঠন প্রকৃতি। খাদ্য শৃঙ্খল হলো খাদ্যজালের একটি অংশ। একটিমাত্র খাদ্য শৃঙ্খল দ্বারা খাদ্যজাল গঠিত হতে পারে না। খাদ্যজালে একাধিক খাদ্য শৃঙ্খলের বিভিন্ন প্রকার জীব খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে যুক্ত থাকে। জলভাগের তুলনায় স্থলভাগের বাস্তুতন্ত্রে খাদ্যজালকগুলি অপেক্ষাকৃত সরল প্রকৃতির হয়। কোথায় সরল প্রকৃতির? স্থলভাগের বাস্তুতন্ত্রে খাদ্যজালকগুলি। আবার কোনো একটি প্রাণী কোনো খাদ্য শৃঙ্খলের প্রথম শ্রেণীর যদি খাদক হয়, অপর খাদ্য শৃঙ্খলে কিন্তু সেটা হচ্ছে দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর খাদকও হয়ে যেতে পারে। এখানে খাদ্যজালের কিছু বৈশিষ্ট্য দেখব। খাদ্যজালের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি? গঠন। প্রথম কথা, এবং বারে বারে যে কথাটা বলা হলো যে একাধিক খাদ্য শৃঙ্খল মিলে একটা খাদ্যজাল তৈরি করে। পারস্পরিক সম্পর্ক, খাদ্যজালগুলি নিজেদের মধ্যে পারস্পরিক আন্তঃসম্পর্ক যুক্ত হয়। জীব বৈচিত্র্য, খাদ্যজালের মধ্যে বিভিন্ন স্তরে একাধিক খাদ্য থাকায় জীবের প্রজাতি বৈচিত্র্য খুব বেশি হয়। শক্তি প্রবাহ, একটি খাদ্যজালের মধ্যে একাধিক শৃঙ্খল থাকায় শক্তির বহুমুখী প্রবাহ দেখা যায়। বাস্তুতান্ত্রিক ভারসাম্য, খাদ্যজালে একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পর যুক্ত থাকায় একটি খাদ্য শৃঙ্খলে বিপর্যয় দেখা দিলেও অন্য যে খাদ্য শৃঙ্খলগুলো আছে তারা কিন্তু খাদ্য এবং শক্তি সরবরাহ অক্ষুণ্ণ রাখে এবং বাস্তুতান্ত্রিক ভারসাম্য বজায় থাকে। খাদ্য জালের বিভিন্ন উদাহরণ দেখো, এখান থেকে দেখলেই বুঝতে পারবে যে একটা খাদক মানে যে সবুজ উদ্ভিদকে খাচ্ছে সে কি করে পরবর্তী পর্যায়ে দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণীর খাদকে পরিণত হচ্ছে, বা এখানে একটা প্রাণী বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করায় কিভাবে খাদ্য শৃঙ্খলগুলো জুড়ে গিয়ে খাদ্য জাল তৈরি করছে। খাদ্য শৃঙ্খল একে দেখানো আছে ঘাস থেকে ঘাস ফড়িং, তাকে খাচ্ছে গিরগিটি, তাকে খাচ্ছে বাজ পাখি। দ্বিতীয়টাতে ঘাস থেকে ঘাস ফড়িং, সেখান থেকে ব্যাঙ, সেখান থেকে সাপ, সেখান থেকে বাজ পাখি। তৃতীয়তে ঘাস, ঘাস থেকে খরগোশ, খরগোশ থেকে বাজ পাখি। চারে ঘাস থেকে ইঁদুর, ইঁদুর থেকে বাজ পাখি। পরেরটাতে ঘাস থেকে ইঁদুর, ইঁদুর থেকে সাপ, সাপ থেকে বাজ পাখি। এখানে উৎপাদক স্তরে ঘাস এবং সর্বোচ্চ স্তরে বাজ পাখি কিন্তু রয়েছে। এখানে পাঁচ প্রকার খাদ্য শৃঙ্খল পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ পাঁচ প্রকার খাদ্য শৃঙ্খল এই শুধু উৎপাদক ঘাস এবং সর্বোচ্চ খাদক বাজ পাখি দিয়েই শেষ হচ্ছে। এইগুলো পরস্পরের সঙ্গে জুড়ে পরপর যদি অ্যারো দিই আলটিমেট, এখানে যদি একটাই বাজ পাখি লিখি সবগুলো থেকেই বাজ পাখি যাবে, তাহলে সেটা একসঙ্গে জুড়ে তৈরি হয়ে গেল পরস্পর সম্পর্কযুক্ত একটি খাদ্য জাল। এখানে একটা খাদ্য জালের ছবি করে দেওয়া আছে, তোমরা বিভিন্ন বইতেও পাবে। এখানে বাদাম ফল, পাতা, মুকুল, ফুল, বাকল, সেখানে কোনটা খরগোশ খাচ্ছে, পাতা মুকুল খাচ্ছে পতঙ্গ, ইঁদুর, কাঠবেড়ালি, বাদাম ফল কাঠবেড়ালি খাচ্ছে, এরা ফুলটাকে খাচ্ছে মৌমাছি, বাকলকে খাচ্ছে পাখি, এবার খরগোশকে খাচ্ছে লাল শেয়াল, পতঙ্গকে খাচ্ছে স্যালামান্ডার, ইঁদুরকে খাচ্ছে এখানে স্নেক বানানটা ভুলেছে, ইঁদুরকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে নেকড়ে। এখানে আমরা সরাসরি দেখছি বাদাম ফল খাচ্ছে হরিণ, হরিণকে নেকড়ে। এখানে বাদাম ফল সরাসরি ভালুকে চলে যাচ্ছে। এখানে ইঁদুরের মাধ্যমে বুনো বেড়াল, বুনো আবার এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে পাখি, পাখি এখান থেকে পাখিটাকে বুনো বেড়ালও খাচ্ছে, পাখিটাকে ভাল্লুকও খাচ্ছে। এখানে দেখো কাঠবেড়ালি, তাকে শেয়ালও খাচ্ছে, বুনো বেড়ালও খাচ্ছে। ফুলকে তো বললাম মৌমাছি, এখানে ফল বাদাম তাকে কাঠঠোকরা। কিভাবে পরস্পর পরস্পরের সাথে জড়িয়ে আছে। বাকলকে খাচ্ছে পাখি। আবার এখানে আমাদের দেখানো হয়েছে যে পতঙ্গকে খাচ্ছে পাখি, পতঙ্গকে খাচ্ছে সাপ, ব্যাঙকে খাচ্ছে সাপ, ব্যাঙকে খাচ্ছে পতঙ্গ, পতঙ্গকে সাপ। এইভাবে পরস্পর যে জড়িয়ে আছে, একটা মাত্র সরল রেখায় গেছে এরকম নয়, এটাই হচ্ছে খাদ্যজাল। খাদ্যজালের গুরুত্ব। খাদ্যজালের মাধ্যমে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় থাকে। একাধিক খাদ্যশৃঙ্খল যুক্ত হয়ে জটিল খাদ্যজাল গঠন করে। যখন যে কোনো প্রাণী বিভিন্ন ট্রফিক স্তর থেকে খাদ্য গ্রহণ করতে পারে, যেখানে যে কোনো প্রাণী বিভিন্ন ট্রফিক স্তর থেকে খাদ্য গ্রহণ করতে পারে। নির্দিষ্ট খাদ্য না পেলেও খাদ্যজালকের মাধ্যমে প্রাণী ও অন্যান্য বিকল্পের খাদ্যের সন্ধান পায়। কোনো একটি খাদ্য শৃঙ্খল অবলুপ্ত হলেও অন্যান্য খাদ্য শৃঙ্খল থেকে শক্তি প্রবাহ দ্বারা খাদ্যজাল সুস্থির থাকে। খাদ্যজাল থেকে আমরা জানতে পারি একই জীব কিভাবে একটি বাস্তুতন্ত্রে খাদ্য খাদক উভয়ই হতে পারে। একটি প্রাণী কোনো খাদ্য শৃঙ্খলের প্রথম সারির খাদক হলে অপর খাদ্য শৃঙ্খলে সেটি দ্বিতীয় বা তৃতীয় সারির খাদক হতে পারে।
খাদ্য শৃঙ্খল এবং খাদ্যজালের মধ্যে পার্থক্য। প্রথমটাতে আছে খাদ্য শৃঙ্খল, দ্বিতীয়টাতে আছে খাদ্যজাল। সংজ্ঞা কি? খাদ্যশক্তি যে পদ্ধতিতে ক্রমান্বয়ে বিভিন্ন স্তরের খাদকের মধ্যে সঞ্চারিত হয় সেই শক্তি প্রবাহের ক্রমিক পর্যায়কে খাদ্যশৃঙ্খল বলে। খাদ্যজাল কি? বাস্তুতন্ত্রের বিভিন্ন প্রজাতির জীব নিয়ে গঠিত আন্তঃসম্পর্কযুক্ত একাধিক খাদ্যশৃঙ্খল একসঙ্গে গড়ে উঠলে তাকে বলে খাদ্যজাল। খাদ্য শৃঙ্খলে শক্তির প্রবাহ, শক্তির প্রবাহপথ সরল, খাদ্যজালে শক্তির প্রবাহপথ জটিল। শক্তি প্রবাহের প্রকৃতি, খাদ্য শৃঙ্খলে খাদ্য ও শক্তির একটিমাত্র পথে প্রবাহিত হয়, খাদ্য জালে খাদ্য ও শক্তি প্রবাহের পথ একাধিক। খাদ্য শৃঙ্খলে খাদ্য খাদকের সংখ্যা, খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে গঠিত বিভিন্ন স্তরে একটি করে খাদ্য খাদক থাকে, আর এখানে পুষ্টি বিভিন্ন স্তরে আন্তঃসম্পর্কযুক্ত একাধিক খাদ্য ও খাদক থাকে। গঠন, উৎপাদক এক এবং তার উপর খাদকদের একটি শৃঙ্খল গঠিত হয়। উৎপাদক এক এবং একাধিক খাদ্য শৃঙ্খলের সম্মিলিত রূপ। সংখ্যা, বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের সংখ্যা একাধিক, এটা খাদ্যজাল। বাস্তুতন্ত্রের খাদ্যজালের সংখ্যা খাদ্য শৃঙ্খলের তুলনায় কম। জীবভর, খাদ্য শৃঙ্খলে জীবভর সাধারণত কম হয়, আর এখানে জীবভর অর্থাৎ খাদ্যজালে জীবভর বেশি হবে, কারণ এখানে একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পর পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। এখানে দেখো বাস্তুতন্ত্র অধ্যয়নের গুরুত্ব, বাস্তুতন্ত্র অধ্যয়নের আমরা কেন করব, সেখানে শক্তি, শক্তির উৎস কি, শক্তির ব্যবহার কি, শক্তি চক্র কি, শক্তি প্রবাহ কি, এইগুলো সম্পর্কে জানতে পারি। খাদ্য শৃঙ্খল অর্থাৎ উৎপাদক থেকে শুরু করে সর্বোচ্চ শ্রেণীর খাদকের মধ্যে কিভাবে একটা সম্পর্ক রচিত হয় সেটা, এবং এই সম্পর্ক যে একভাবে যায় না, বিভিন্ন খাদকের যে আরও বিভিন্ন প্রকার খাদক হতে পারে, বা একটা উৎপাদককে যে বিভিন্ন খাদক গ্রহণ করতে পারে, এবং সর্বোচ্চ পর্যায়ের খাদক হয়তো একটা জায়গাতে গিয়েই শেষ হবে, অর্থাৎ তাদের মধ্যে একটা যে আন্তঃসম্পর্ক বা জাল তৈরি হয় সেটা জানতে পারি। এই আন্তঃসম্পর্ক বাস্তুতন্ত্রের বিভিন্ন সজীব উপাদান, জড় উপাদান এবং ভৌত উপাদানগুলোর মধ্যে সম্পর্ক সম্পর্কে জানতে পারি। বাস্তুতন্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করতে গিয়ে আমরা বিভিন্ন জীবগোষ্ঠীকে জানতে পারি। বাস্তুতন্ত্রে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের সমতা কিভাবে রক্ষিত হচ্ছে সেটা জানতে পারি। পরিবেশকে রক্ষা করতে পারি, কারণ এই যে আমাদের প্রাণী জগতের জন্য যে উপাদানটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা যা ছাড়া আমরা এক মিনিট বাঁচতে পারবো না, সেই অক্সিজেন সরবরাহ করে গাছপালা। এমনকি যদি বৃষ্টি বা এই বৃষ্টির ধারা অব্যাহত না থাকে, বৃষ্টি শুধু বলবো না, পুরো জলচক্রটা, তাহলে প্রাণী এবং উদ্ভিদের দুয়েরই জীবন বিপন্ন। সেই জিনিসগুলো যেমন জানতে পারছি, কি করলে পরিবেশ দূষণ রোধ করা যাবে, অর্থাৎ তার প্রতিকার, এবং প্রাকৃতিক সম্পদগুলো কিভাবে সংরক্ষণ করে পরবর্তী প্রজন্মের জন্য কাজে লাগাতে পারবো, সমস্ত ব্যাপারটাই কিন্তু আমরা বাস্তুতন্ত্র অধ্যয়নের মাধ্যমে জানতে পারি। এখানে এক নজরে কিছু কিছু টার্ম দেখে নাও। জীবমণ্ডল কাকে বলে? পৃথিবীতে জীবের বসবাসযোগ্য সমগ্র অঞ্চলকে বলে জীবমণ্ডল। জীবমণ্ডলের উপাদান জড় উপাদান, সজীব উপাদান। জীবমণ্ডলের শ্রেণীবিভাগ বাড়ি জীবমণ্ডল, অশ্বজীবমণ্ডল। জীবমণ্ডলের গুরুত্ব, বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য, বাস্তুতন্ত্রের উপাদান, জড় উপাদান, বাস্তুতন্ত্রের শ্রেণীবিভাগ, স্থলজ, জলজ, প্রাকৃতিক, কৃত্রিম, স্থায়ী ও অস্থায়ী, উপাদান অনুসারে সম্পূর্ণ, অসম্পূর্ণ। এরপরে পুষ্টি স্তরের পুষ্টি স্তর যেটা ট্রফিক লেভেল, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর বা চতুর্থ পুষ্টি স্তর, খাদ্য শৃঙ্খল, কিভাবে শৃঙ্খলটা রক্ষা হয় এবং আমরা যেগুলো পড়লাম গ্রেজিং খাদ্য শৃঙ্খল, পরজীবী খাদ্য শৃঙ্খল, ডিট্রিটাস খাদ্য শৃঙ্খল, খাদ্য জালের বৈশিষ্ট্য, বাস্তুতন্ত্র অধ্যয়নের গুরুত্ব। শব্দকোষ তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ইকোলজি, অশ্মমণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল কাকে বলে? অট ইকোলজি, একটি নির্দিষ্ট জীব প্রজাতির বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনাকে অট ইকোলজি বলে। দেখো এগুলো আমি বললাম না, কারণ এইগুলো সমস্ত ক্লাসগুলোই কিন্তু আগে করে দেওয়া আছে। সিন ইকোলজি, একটি নির্দিষ্ট অঞ্চলে সমগ্র জীব সম্প্রদায়ের বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনা হচ্ছে syn ecology. Biome, ecotone, age effect, homeostasis, ecological niche, ecocline, benthos, nekton, phytoplankton, zooplankton, flora, fauna, খাদ্যশৃঙ্খল, খাদ্যজাল, প্রত্যেকটা জিনিস আলোচনা করে দেওয়া আছে আগের ভিডিওগুলোতে। তাই আবারও বলবো, আমার সমস্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। এর পরের যে ক্লাস সেটাতে আমি এই চ্যাপ্টার থেকে সমস্ত ধরনের এমসিকিউ নিয়ে আসছি, ঠিক আছে?